প্রিয় আহলিয়া, আপনি আসবেন দেখে আমি হারাম থেকে মুখ ফিরিয়ে রাখি। অপেক্ষার প্রহর একদিন শেষ হবে বলেই আপনার অপেক্ষায় পথ চেয়ে থাকি, শুধু আপনাকে দেখব বলে। রাস্তাঘাটে চলার সময় চোখ নিচু করে রাখি, শুধু আপনার সাথে ঘুরব বলে। আপনাকে নিয়ে স্বপ্নের জগতে রোজ দেই উকি, না বলা যত গল্প কথা আপনাকে নিয়ে শুনব বলেই পরম যত্নে সাজিয়ে রাখি। এই মনের সবটা জুড়ে শুধু আপনার রাজত্ব থাকবে বলেই তাকে আজ শূন্য রাখার অভিমানে আমি ব্যস্ত থাকি। একদিন আপনাকে ঘিরে স্বপ্নগুলো সত্যি হবে হাতছানি দেই বলেই যত্নে ভালোবাসাগুলোকে বাক্সবন্দি করে রাখি। যেখানে রাজত্ব চলে না কোনো অতীতের, সেখানে আপনিই বর্তমান, আপনিই ভবিষ্যৎ। যেদিন রবের হুকুম হবে সেদিন বাক্স থেকে স্বপ্নের পাখিগুলো ডানা মেলে মুক্ত হয়ে উড়বে, হয় দুনিয়াতে না হয় জান্নাতে। কারণ অপেক্ষার বাঁধ ভেঙ্গে আপনি একদিন আসবেন ইনশাআল্লাহ।